ফের উত্তপ্ত সন্দেশখালি। বুধবার বিজেপি তৃণমূলের মিছিল এবং পাল্টা মিছিল ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। আদিবাসী এবং গ্রামবাসীদের প্রবল রোষের মুখে পড়েন তৃণমূল নেতাকর্মীরা। জখম হন 10 জন তৃণমূল কর্মী। আবার তাড়া খেয়ে নদী সাঁতরে পালিয়ে যান দুজন তৃণমূল কর্মী। শাহজাহান ঘনিষ্ঠ দুই তৃণমূল নেতার বাড়ি, অফিস, পোলট্রি ফার্মে বেপরোয়া ভাঙচুর চালায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। এছাড়াও শাহজাহান ঘনিষ্ঠ সন্দেশখালী অঞ্চল তৃণমূলের সভাপতি উত্তম হাজরার বাড়িতে চড়াও হয় গ্রামবাসীরা। আদিবাসী পাড়ায় গতকাল সন্ধ্যায় উত্তমের বাড়িতে ঢুকে পড়ে হাজার দেড়েক জনতা। বেপরোয়াভাবে ফ্রিজ, টিভি এবং আসবাবপত্রে ভাঙচুর চালানো হয়। আতঙ্কে ঘর ছেড়ে বাইরে পালিয়ে যান তৃণমূল নেতার পরিবারের সদস্যরা। শেখ শাহজাহানের ভয়ে এতদিন চুপ থাকলেও এবার সরব হয়েছেন গ্রামবাসীরা, এমনই দাবি করেছে বিজেপি, সিপিআইএম এবং কয়েকটি সংবাদ মাধ্যম। তবে এই হামলার পিছনে বিজেপি ও সিপিএম এর মদত রয়েছে বলে অভিযোগ তৃণমূল বিধায়ক sukumar mahato র।
এখানে আদিবাসীর নাম করে কিছু টিআরপি বাড়ানোর জন্য কিছু মিডিয়া এটা প্রচার করছে। এখানে যারা কালকে যেসব দুষ্কৃতী ছিল, যেসব মানুষ ওই ঘটনায় জড়িত ছিল, সন্দেশখালি সিসিটিভি ক্যামেরা আছে সমস্ত জায়গায়, সেই ফুটেজগুলো দেখলেই বোঝা যাবে কারা ছিল ওখানে, কারা প্রকৃত প্রথম সারির নেতৃত্ব দিয়েছে, যারা বিজেপির প্ররোচনায় এই কাজটা করেছে, সেই সমস্ত কিছু দুষ্কৃতীকে চিহ্নিত করুক পুলিশ প্রশাসন, দেখবেন এই কাদের দ্বারা এই মুভটা হয়েছে বোঝা যাবে। এখানে পরিকল্পিত বিজেপি সিপিএমের একটা পরিকল্পিত আক্রমণ। ওরা জানে যে এই সময় সন্দেশখালিতে একটা থমথমে পরিবেশ, যদি উত্তপ্ত করতে পারি মানুষ কিছু ভোট দেবে। এই লোকসভা ভোটের জন্য এই পরিকল্পনা। আসলে সন্দেশখালির মানুষ, আমরা 5 তারিখে ইডির ঘটনার পর থেকে আমরা দেখেছি মানুষ কিন্তু শান্ত আছে, মানুষ এই ঘটনায় জড়িত থাকতে চাইছে না এবং তাদেরকে নতুন করে সন্দেশখালিকে উত্তেজিত করার এটা পরিকল্পনা।
এই ঘটনা তৃণমূলের বিরুদ্ধে জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন সিপিআইএম নেতা sujanchakraborty.
সন্দেশখালি দেখে শাসক দলের বোঝা উচিত মানুষের জনরোষ কত ভয়াবহ। এটা কিন্তু শুধু সন্দেশখালি না, এটা রাজ্যের বিভিন্ন জায়গাতে হচ্ছে। সন্দেশখালি গতকালকে তৃণমূলের নেতারা বাহিনী নিয়ে গ্রামবাসীদের আক্রমণ করার পর গ্রামশুদ্ধ মানুষ লাঠি ঝাঁটা নিয়ে তাড়া করেছে। দুষ্কৃতী বাহিনী জল ভেঙে পালিয়েছে, পুলিশের সাহায্যে লঞ্চে করে শেষমেশ পালিয়েছে। তারপরেও কিন্তু গ্রামের মানুষের রোষ কমেনি। কেন কমবে? গ্রামবাসীদের জমি একের পর এক দখল করে জবরদস্তি জলকর করেছে, টাকা দেয় না। ক্ষমতা, আমি তৃণমূল এবং আমার পিছনে পুলিশ, আমার পিছনে মুখ্যমন্ত্রী। আদিবাসীদের জমি দখল করেছে, পঞ্চায়েতের সব কাজের টাকা লুট করেছে। যেখানে যা হবে সব নেতাদের 3-4টে করে কোম্পানি, সেই কোম্পানির কাউকে না কাউকে কাজ দিতে হবে, অর্থাৎ নেতাদের কাজ, তার বাইরে কিছু হবে না।
তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে সন্দেশখালী থানায় 3টি লিখিত অভিযোগ দায়ের বসিরহাট পুলিশ জেলার পক্ষ থেকে। Bureau report, Onkar Bangla.